শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন প্রায় সকাল হতে চলেছে, তোমরা তো দেখলে। হ্যাঁ, সবাইকে বলি, জানি হয়তো আমার ব্লগটা লেটে যাচ্ছে, সবাইকে তাও বলছি হ্যাপি ছট পূজা। ছট পূজার অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে। তো আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে সুস্থ সবলভাবে পুজোটা করে খুব মজা করেছো আর কি। তো যখন আমাদের বাড়ির পাশ থেকে যাচ্ছিল, আমি না প্রত্যেক বছর যাই। আমাদের এখানে দুটো ঝিল আছে, তো সেখানে প্রচুর সুন্দর মানে বাজি ফাটানো হয়, ডেকোরেশন করানো হয়, তো খুব ভালো লাগে দেখতে। কিন্তু এই বছর আমি যেতে পারিনি, তো জানি না ভগবানের কি, আমার হয়তো একটু হইলেও কপালে ছিল যে দেখার। তো ভোরবেলা যখন উঠেছিলাম তখন সবে ওনারা যাচ্ছিলেন আর কি, তো সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমি এদিকে সুন্দরভাবে এখন পুজো টুজো নিচে কমপ্লিট করে চলে এসেছিলাম ছাদে। তো এখন একটু রোজই আসছি ছাদে, যেহেতু ছাদ মানে সকালবেলা অনেক ভোরবেলা পুজো টুজো করে চলে আসি। তো এই দেখো সুন্দরভাবে সূর্যটা এত দারুণ লাগছিল, তো ভাবলাম যে দেখাই তোমাদেরকে। তো সকালবেলা অনুভূতিটা না একদমই অন্যরকম। দেখো আমার গাছেও কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আর গাছটার ফুল ভর্তি হলে না বেশ দেখতে ভালো লাগে, তাই না বলো? তো আমার তো খুব একটা ছাদে আসা হতো না, তো এখন যেহেতু ভোরবেলা করে উঠে যাচ্ছি, তো সকালবেলা উঠে আমি আমার পুজো সেরে আমি এসে গেছিলাম ছাদে। তাই ভাবলাম যে তোমাদেরকে একটুখানি শেয়ার করি সুন্দর এই সকালের দৃশ্যটা। তো চলো আমি এখন এদিকে আমি একটু হাঁটাহাঁটি করব, তো করে তারপরে নামঠাম করে তারপরে আমি একটু গাছে জল দিয়ে তারপরে নিচে চলে যাব। আর সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সারাদিন ধরে কি করি না করি। অনেক দিন পরে তোমাদেরকে ব্লগ দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা কারা কারা পরিক্রমা করা করছো অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিও। প্রথম দিনটা করেছিলাম জানো তো, তারপরে বাধা পড়ে গেছিলো, তারপরে আবারও এখন দুদিন ধরে আরম্ভ হয়ে গেছে আমার পুজো করা। পরিক্রমা একা একাই করি প্রত্যেকটা বছর যেরকম সেরকমভাবেই আমি করি। জানি না পারি কি না, যেটুকানি পারি ভগবানের কাছে সেটুকানি ক্ষমা চেয়ে সেটুকানিই করি, করার চেষ্টা করি আর কি। জানো তো এই পরিক্রমাটা না আমি কোনো সময় জানতাম না যে এটা পরিক্রমা কার্তিক মাসে হয় বা কিছু। বলে না ছোটদের কাছ থেকে শিখলে সেটার কোনো তুমি ছোট হবে না, সেটাই হয়েছে আমার কাছে। আমি না এই পরিক্রমাটা আমি একটা আমার দেওরের কাছে শুনেছিলাম বা শিখেছি, আর ওই আমাকে প্রথমবার আমাকে হা মানে পরিক্রমা কীভাবে করতে হয় না করতে হয় সব কিছুই ও আমাকে ফোনে বলে দিয়েছিল জানো তো। আর সেই দেওর আজকের সত্যি কথা বলতে জানি না, ভগবানের অনেক কৃপা থাকে তার ওপরে, সে আজকে একটা মহারাজ হয়ে গেছেন। তো আমি আসলে কি জানো তো, কারোর কাছ থেকে কিছু পেলে না সেটা ভোলা যায় না, আর ভোলাটাও উচিত না, তাই কি না বলো? তো যাই হোক, আমার ওর হাত ধরেই আমার এই কার্তিক মাসে পরিক্রমা করা শুরু। তো চেষ্টা করি করার, আমি হয়তো নিরামিষ আহার করতে পারি না, তো জানি না ভগবানের কৃপা যখন আমার ওপরে, ভগবানকে বলি যে আমি যেন মানে ঠিকঠাকভাবে তোমার সেবা করতে পারি। তো এখন বুঝতেই পারছো মেয়েটা ছোট, মেয়েটাকে নিয়ে অনেক আমার এদিক ওদিক করতে হয়, তারপরে মাও আছে, সব কিছু সামলে নিজে, তারপরে তো দিদি আছে অনেক হেল্প করার জন্য। সত্যি কথা এই যে জানো তো, আজকে আমি এত ভোরে উঠি, ও কিন্তু এসে না আমার বাসি ঘর মুছে পরিষ্কার করে দিয়ে যায়, তারপরে আমি পুজো করি জানো। আমার সত্যি কথা ও আছে বলে আজকে আমি অনেক ভালো আছি। আজকে কিছু না হলেও ও আমার কাছে তেরো চোদ্দো তেরো হ্যাঁ তেরো বছর হবেই আমার কাছে ও আছে। তো সব কিছুই ভালো মন্দ সব কিছু আমার বাড়িরও দেখে, আর সত্যি ভাগ্য করে আমি পেয়েছি ওনাকে, সবসময় তোমাদেরকে বলি। তো ও এসেছিলো সাড়ে তিনটে, হ্যাঁ সাড়ে তিনটে না সাড়ে তিনটের সময় ওকে আমি ফোন করেছিলাম, ও এসেছিলো চারটের সময়। তো যাই হোক চলো, এই যে আমার মহারানী এখানে আমি কাজ করছি বাইরে, আর ও আমার মাইক সেট করছে, সেটাই তোমাদেরকে আজকে ও দেখাচ্ছে আর কি।
হাই দিদুন, হাই মা, হাই বাবা, হাই মাসি, হাই দিদা, হাই দাদু, সবাইকে হাই হাই হাই।
তো চলো আমি ওদিকে কাজ বাজ করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে আসছি দুপুরবেলা।
শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি এবারে খাওয়া দাওয়া করতে। এখন বাজে হচ্ছে দেড়টা মতন, না দুটো বাজতে দশ মিনিট বাকি। তো এখানে আজকে দুপুরে রান্না হয়েছে ভাত, আর সাথে আছে এই যে শাক ভাজা, মাছ ভাজা, আর একটু তেতো চচ্চড়ি ছিল সেটা বের করেছি, আমি একটু রেখেছি আর দিদিকে দিয়ে দিয়েছি। মা অল্প একটু খেয়ে নিয়েছে, মায়ের খাওয়া হয়ে গেছে। আর হয়েছে হচ্ছে মাছের ঝোল, ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল করা হয়েছে। লাইট অফ ছিল, খেয়ালই নেই। তো চলো আজকে দুপুরে রান্নাবান্না এই, আমরা এবার খাবারটা বেড়ে নিই, খেয়ে নেবো আজকে তাড়াতাড়ি, অনেক হয়ে গেছে তাড়াতাড়ি। তো চলো তোমরা দুপুরবেলা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই জানিও। তো এখন ভাতটা আগে বেড়ে নিই, তারপরে আসছি টেবিলে। তো এই যে ভাত বেড়ে নিয়েছি একদম, এটা মেয়ে এটা আমার। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আজকে জানি না বৃষ্টি হওয়ার কথা, বৃষ্টি হবে কি না। তো তো আজকে বৃষ্টি হওয়ার কথা, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু মেঘ মেঘ করছে একটু, যদি হয় তো ভালোই হয়, কারণ এখনও পর্যন্ত ঠান্ডা পড়েনি, প্রত্যেকটা মানুষের শরীর খারাপ করছে। তো চলো এই যে একটা নতুন জিনিস, জানি না তোমরা কতটা কি শুনতে পাচ্ছ, অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এবার থেকে আমি এটা ইউজ করবো।
দেখা যায়নি, ওটা দেখা যায়নি।
তো এটা অনেক দিন ধরে পড়েছিল, আজ কিছু না হলেও কিছু না হলেও আজকে প্রায় ছ সাত মাস মতন এটা পরেছিলাম, ইউজ করি। তো আজকে ওই যে মহারানী বসে বসে সেটিং করেছে, করে এই যে বলেছে আজকে এটার মধ্যে তুমি ভয়েস দাও। তো জানি না কতটা কি হবে। তো এখানে আর পড়তে বসতে বলা হয়েছিল, একটু পড়েছে, আর এই এই এইটা পড়েছি। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা দেখতে থাকো। তো চলো বসে গেছি খেতে। আর তোমরা দুপুরবেলা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে জানিও। খাবে একটুখানি? তো দুদিন ধরে ঠিকঠাক মতন ভিডিও বানানো হচ্ছে না, শরীরটা ভালো নেই, আর মানে বুঝতে পারছি না যে কি করবো, তো সেই জন্য কি তোমাদের সঙ্গে কি শেয়ার করবো সেটাই বুঝতে পারছি না। তো চলো, এই আবার রোদ আসছে, তো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও।
সবে ঘুম থেকে উঠেছি, মানে ঘুমাতে তো পারিনি ঠিক করে, মানে সারা দুপুরটা ধরে ফোন নিয়ে নিয়ে কানের ধারে চালিয়েই দিল। এখন বাজে সাড়ে চারটে, তো পুরো মেঘ করে এসেছে আর এত হাওয়া হচ্ছে, মানে ঝড়ের মতন হচ্ছিল। তারপরেও মানে বারবার মানে কানের ধারে ফোন বাজাচ্ছে, একটু যে শোবো সেটার কোনো আর উপায় নেই। তো একটুখানি শুয়েছিলাম আর উঠে দেখছি অবস্থাটা দেখো মেঘের, জানি না কি হবে, বেরোবো দেখাই তোমাদের, দাঁড়াও। আশা করি তোমরাও দেখতে পাচ্ছ প্রচণ্ড মেঘ করেছে, জানি না কেমন মানে বাইরের অবস্থাটা হবে রাত্রেবেলা। বলছে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, কি হবে জানি না। তো সবাই সাবধানে থেকো। তো যা খবরে বলছে এখন যে কতটা হবে বুঝতে পারছি না। অবস্থাটা দেখো, পুরো মেঘ করে এসছে, প্রচণ্ড অবস্থা খারাপ।
বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে ক্লাসে। আর এখন মনে হচ্ছে যেন একদম সন্ধে হয়ে গেছে, কিন্তু না জানো তো পাঁচটাও বাজেনি এখনও। আর এই হয়েছে আকাশের অবস্থা, রাস্তায় তো প্রচণ্ড মনে হচ্ছে বৃষ্টি এসে যাবে। আর আকাশটা এত সুন্দর লাগছিল, তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে যে দেখাবো সেটাই আমি মানে পাচ্ছিলাম না, গাড়িটা এত মানে জোরে স্পিড ছিল আর কি। খুব সুন্দর লাগছিল জানো তো, মেঘগুলো এত সুন্দর সেজে আছে যেন মনে হচ্ছে দেখো
এক এক মানে এক একজন এক একজনকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, এমনই মনে হচ্ছিল। তো যাই হোক, মেয়েকে ক্লাসে দিয়ে, আর তোমাদের দাদাভাই আজকে সারা দুপুর খাওয়া হয়নি। তো এখানে না আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করি আর কি। চপ অনেক কিছু থাকে, দেখো অনেক রকমের চপ আছে। তো তোমাদের দাদাভাই একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তো তারপরে আবার মেয়েকে ক্লাস শেষ করে নিয়ে আমি চলে এসেছিলাম একটু মেয়েকে কিছু খাওয়াতে, কেননা এখন আমরা সাড়ে নটা অবধি থাকবো, ওর একটা ক্লাস হয়ে গেছে। তো চলো এখানে কিছু খাওয়া দাওয়া করে নেবো। আর একটা ব্লগটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করেছি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে পরে আবারও একদিন আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, টাটা।